পৃথিবীর হাতে গোনা সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে একটি প্রজাতি হল সোনালি মথুরা বা গোল্ডেন ফিজ্যান্ট। সোনালি ফিজ্যান্টের অন্য নাম চায়না ফিজ্যান্ট। এটি চায়নার পশ্চিমাঞ্চলের পাহাড়ি এলাকায় দেখা যায়। এটি আমাদের দেশের বনমোরগের কাছাকাছি এবং এরা একই বর্গভুক্ত। সোনালি রং, মাথায় মুকুট, লাল দেহ এবং লম্বা লেজের এই পাখিটি দেখতে অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয়। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হল এদের চকচকে সুন্দর পালকগুলো। গাছপালার আড়ালে থাকা এই পাখির গায়ে সূর্যের রশ্মি যে কোনো মানুষের চোখ ধাঁধিয়ে দেবে। লেজ সহ সোনালি মথুরার দৈর্ঘ্য নব্বই থেকে একশো পাঁচ সেন্টিমিটার। তাদের খাদ্য তালিকায় সাধারণত বিভিন্ন ফল বা ফসলাদির বীজ এবং কিছু পোকামাকড় রয়েছে। প্রজনন মৌসুমে পুরুষরা উজ্জ্বল রং ধারণ করে। প্রজনন ঋতুতে পুরুষেরা খুব সুন্দর নৃত্য করে তার স্ত্রী সঙ্গিনীকে আকর্ষিত করে। গোল্ডেন ফিজেন্টরা একেবারে আট থেকে বারোটি ডিম পাড়ে এবং প্রায় বাইশ থেকে তেইশ দিন ধরে ডিমে তা দেওয়ার পর ডিম ফুটে বাচ্চা বের হয়। তবে ছানাদের লালন পালনের ক্ষেত্রে পুরুষদের কোনো ভূমিকাই নেই। এমন অদ্ভুত সব পাখি সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।